গানের শিরোনাম মেহতাজ। গানের সুর করেছি এবং গানটি লিখেছি আমি দি আবদুল্লাহ আল মাসুম। তোমার সুরের ইন্দ্রধনু, তোমার সুরের ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত, তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত। তোমার সুরে ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু। তুমি অগ্নি, তুমি স্বপ্ন, তুমি আপনার দোলে হিন্দোল। তুমি অগ্নি, তুমি স্বপ্ন, তুমি আপনার দোলে হিন্দোল। তুমি অগ্নি বীণার মোহনবাসী, ভীমের জীবনে কোন্দল। তুমি জীবনের কাছে স্বপ্ন, তুমি মৃত্যুর দ্বার প্রান্ত। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত, তুমি অমিয় অনন্ত। তোমার সুরের ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু। তুমি প্রজ্ঞার সাথে কাব্য, তুমি হারিয়ে যাওয়া সোনা। তুমি প্রজ্ঞার সাথে কাব্য, তুমি হারিয়ে যাওয়া সোনা। আধারের বুকে আলোর কণিকা যেখানে স্বপ্ন বোনা। তুমি জীবনের কাছে স্বপ্ন, তুমি মৃত্যুর দ্বার প্রান্ত। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত, তুমি অমিয় অনন্ত। তোমার সুরের ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত।
তুমি সীমাহীন, তুমি দীপ্ত প্রেরণা, তুমি পূজার অর্ঘ্য নিহারি, অর্থপূর্ণ জীবনের পথে সদানন্দ বালিয়ারি। তুমি শুধু তোমার তুলনা, তুমি ভয়ানক দীপ্তি, শান্তির সাদা কবুতর, তুমি হৃদয় মাঝারে তৃপ্তি। শান্তির সাদা কবুতর, তুমি হৃদয় মাঝারে তৃপ্তি। স্বচ্ছ মিষ্টি হৃদয়ের আলো স্বর্গের এক সুরভি, জ্যান্ত হৃদয়ে প্রাণের দোলাতে স্বপ্ন মাখা পৃথিবী। মস্তকে তাজ মেহতাজ তুমি জড়তা বিহীন দেহ শৈলী, অসীমে বলাকা অনন্ত, অসীমে বলাকা অনন্ত। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত, তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত, তুমি অমিয় অনন্ত। তোমার সুরের ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু, প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত, তুমি অমিয় অনন্ত। তোমার সুরের ইন্দ্রধনু ছুঁয়ে যায় এই হৃদয় তনু, প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত। তুমি অগ্নি, তুমি স্বপ্ন, তুমি আপনার দোলে হিন্দল, তুমি অগ্নিবীণার মোহনবাসী ভীমের জীবনে কুন্দল। তুমি জীবনের কাছে স্বপ্ন, তুমি মৃত্যুর দ্বার প্রান্ত, প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত। তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত।
তুমি প্রজ্ঞার সাথে কাব্য, তুমি হারিয়ে যাওয়া সোনা, আধারের বুকে আলোর কণিকা যেখানে স্বপ্ন বোনা। তুমি জীবনের কাছে স্বপ্ন, তুমি জীবনের কাছে স্বপ্ন, তুমি মৃত্যুর দ্বার প্রান্ত। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত, তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত। স্বচ্ছ মিষ্টি হৃদয়ের আলো স্বর্গের এক সুরভি, জ্যান্ত হৃদয় প্রাণের আলোতে এ স্বপ্ন মাখা পৃথিবী। মস্তকে তাজ মেহতাজ তুমি জড়তাবিহীন দেহ শৈলী, অসীমে বলাকা অনন্ত। প্রাচুর্যে ভরা হৃদয় তোমার জীবন্ত প্রাণবন্ত, তুমি ঝরনার মতো সাবলীল, তুমি অমিয় অনন্ত।